খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। আজ 4 তারিখ শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। সুপ্রিম কোর্টের নির্দেশ, এক ধাক্কায় চাকরি গিয়েছে 25,752 জনের। শুক্রবার থেকে তারা স্কুলে যেতে পারছেন না। পরবর্তী পদক্ষেপ কি, ভবিষ্যতে নিয়ে কি ভাবছেন? জেলায় জেলায় বৈঠকে বসছেন চাকরিহারারা, তাদের সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকার অধিকার মঞ্চ। আগামী 7 এপ্রিল নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তাদের সাক্ষাৎ। বিষয়টি এখনও আলোচনাধীন। দুর্নীতির অভিযোগে এসএসসি 2016-র সম্পূর্ণ নিয়োগ প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল তাতেই বহাল রাখা হয়েছে। সেই রায়ের পর বৃহস্পতিবার নবান্ন থেকে মুখ্যমন্ত্রী জানান তিনি বঞ্চিতদের পাশে আছেন। তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আবেদন জানিয়েছিলেন। কান্নায় ভেঙে পড়েছেন শত শত মানুষ। চাকরিহারাদের ভবিষ্যৎ এবার অনিশ্চয়তায়। যারা পূর্বে কোথাও চাকরি করতেন তারা তো চলে যাবেন সেই জায়গায় চাকরি করতে, তবে যারা চাকরি করেছিলেন এবং যাদের টাকা ফেরত দিতে হবে তাদের নিয়ে চিন্তায় পড়ছে এবার গোটা রাজ্য। চোখ রাখবো পরের খবরে। গোটা মন্ত্রিসভায় জেলে যাওয়া উচিত, সুকান্ত মজুমদারের বিরাট বড় বার্তা। বাংলায় একনায়কতন্ত্র চলছে, তালিবান শাসন চলছে। এই তালিবান শাসনের বিরুদ্ধে বাংলার জনগণকে একজোট হতে হবে, বিরাট বড় বার্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি করে সুকান্ত মজুমদার। 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের পরই এমন বিরাট বড় ঘোটালা সামনে উঠে এলো। আর এর মাঝে আবারও বিরাট বড় খবর, 3 মাসের মধ্যে নিয়োগ সম্ভব নয়। রায় ঘোষণায় 24 ঘন্টার পরই চোখে মুখে ধোঁয়াশা এসএসসি চেয়ারম্যানের। সিদ্ধার্থ মজুমদার এদিন জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে আগামী কিছু কাজ করতে হবে। ইতিমধ্যেই বৈঠক করেছে কমিশন। সরকারের কাছ থেকে চিঠিও এসেছে তাদের কাছে। বৃহস্পতিবার সকালে রায় ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। দুর্নীতির অভিযোগে চাকরি গিয়েছে প্রায় 25,000 শিক্ষক এবং অশিক্ষক শিক্ষাকর্মীর। তবে সমস্ত তথ্য প্রকাশের পর এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন, কারা নিয়োগে অংশ নেবেন, কাদের ক্ষেত্রে ছাড় দেওয়ার কথা বলা হয়েছে তা নিয়ে কিছু সংশয় আছে। কমিশনের চেয়ারম্যানের বক্তব্য, 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার কথা রায়ের বয়ানে বলা নেই। কতজন পরীক্ষা দেবে তার উপর নির্ভর করছে ঠিক কত সময় লাগবে। অপরদিকে আরও এক খবরে শোনা যাচ্ছে, তৃণমূল ফ্রি হ্যান্ড দিলে অযোগ্যদের নাম বের করে দেব, বিরাট বড় বার্তা এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আর একদিকে আরও এক নাম উঠে এলো, বিশ্ববিদ্যালয়ের টপার, রাজ্যপালের কাছ থেকে স্বর্ণপদক নিয়েছি, তারপরেও চাকরি বাতিল, অঝরে কান্না এবার চাকরিহারা শিক্ষকার। তবে এত কিছুর মাঝেও আরও এক যে বড় খবর, আবহাওয়ার বিরাট বড় খবর, চৈত্রের দহনে স্বস্তি। শুক্রবার কলকাতা সহ কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, বর্ষণ চলবে কতদিন জানিয়ে দিল ভ্যাবসা গরম হবে কিনা আবহাওয়া দপ্তর। আবহাওয়া বিজ্ঞানীদের পূর্বাভাস, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। বয়ে যেতে পারে ঝড়ো বাতাস, গতিবেগ হবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা সামনে উঠে এলো। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
তবে শনিবার কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আবার বৈঠকে বসেছিলেন ব্রাত্য বসু, তাতেও কোনো রূপ কাটল না ধোঁয়াশা। যেখানে 26,000 চাকরি বাতিল, আর তাতে সেই প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করা হলে তিনি বলেন, এর উত্তর তো দিতে পারবো না, যা বলার মুখ্যমন্ত্রী তো গতকাল বলেছেন। আমরা দায়িত্ব থেকে বলতে পারি মুখ্যমন্ত্রী যা বলেছেন, বঞ্চিত ও যোগ্য যারা আছেন মানবিক ও রাজনৈতিকভাবে থাকবো তাদের পাশে। একই সাথে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করে এসএসসি আদালতে তথ্য দেয়নি বলে অভিযোগ উঠেছে, তবে তা পুরোপুরি মানতে চাননি শিক্ষামন্ত্রী। তিনি বলেন, সুপ্রিম কোর্টই বলে দিয়েছে কাদের বেতনে টাকা দিতে হবে, কাদের দিতে হবে না। এসএসসির দেওয়া তথ্যের উপর ভিত্তি করে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি রায়, যোগ্য অযোগ্যদের একটা ভাগাভাগি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এসএসসির দেওয়া তথ্য হয়তো সুপ্রিম কোর্টে সন্তুষ্ট হতে পারেনি। এর মাঝে বিরাট বড় খবর, বাংলাদেশে হিন্দু নির্যাতন থেকে চনৈক চাল সম্পর্কে শৈত্যের মাঝেই বৈঠকে এবার মোদি ইউনূস। রাজনৈতিক পালাবদলের পর প্রথমবার দ্বিপাক্ষিক বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। বিমস্টেক সম্মেলনের ফাঁকেই মুখোমুখি হলেন দুই রাষ্ট্রপ্রধান। উল্লেখ্য, চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইউনূস। চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন তিনি। আর এহেন উত্তপ্ত পরিস্থিতিতে ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসছি পরের খবরে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Bengal Job Study ইউটিউব চ্যানেলটিকে প্রতিনিয়ত লেটেস্ট খবরগুলো পাওয়ার জন্য।